ইতিমধ্যে গ্রাম লালমনিরহাট তারপরে নীলফামারি সেরে আমরা এখানে এসে হাজির হয়েছি বাকি সময়টা আল্লাহ আল্লাহতাল্লা সাহায্য চাই জাতির প্রয়োজনে মানবতার প্রয়োজনে দিনের প্রয়োজনে আল্লাহ যেন আমাদের রাস্তা সহজ করে দেন এবং নিরাপদ করে দেন নির্বাচনের আর মাত্র হাতে গোনা ষাটটি দিন বাকি আছে এই নির্বাচন অতীতের কোনো নির্বাচন নয় এটি নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন প্রায় দেড় হাজারের মতো জীবনের বিনিময়ে চৌত্রিশ হাজারের ঊর্ধ্বে জুলাই যোদ্ধাদের রক্ত আহত এবং পঙ্গুত্ববরণের বিনিময়ে আজকের এই নির্বাচন চুয়ান্ন বছর নির্বাচন হয়েছে সরকার গঠন হয়েছে যারা সরকারে এসেছেন আসার আগে তারা জনগণকে সুন্দর সুন্দর কথা শুনিয়েছেন ওয়াদা দিয়েছেন কিন্তু ওয়াদা ওয়াদার জায়গায় রয়ে গেছে ওয়াদা তারা বাস্তবায়ন করেননি যার কারণে সমাজে বৈষম্য দেখা দিয়েছিল অপরাধ চম মাত্রা ধারণ করেছিল দুর্নীতি গোটা সমাজকে একদম ডুবিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে আমাদের যুব সমাজ ফুসে উঠেছিল একটা মাত্র স্লোগান উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমার বাঁচার জন্য অধিকার চাই শিশুর জন্য শিক্ষা চাই যুবকের যুবতীর জন্য কাজ চাই মা বোনদের জন্য নিরাপত্তা চাই ব্যবসায়ের জন্য নির্বেজালভাবে শান্তিতে নিরাপদে ব্যবসা করার পরিবেশ চাই কৃষকের জন্য জমিতে নিরাপদে উন্নত মানের ফসল ফলানোর সরঞ্জাম চাই শ্রমিকের জন্য তার শ্রমের ন্যায্য বিনিময় চাই কর্ম পরিবেশ চাই এই সব কিছু ছিল উই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার চাই বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে বড় মজলুম সংগঠন বাংলাদেশে আর কোনো সংগঠনের শীর্ষ এগারো জন নেতাকে শেখ হাসিনার সরকার খুন করে নাই আর কোন সংগঠনের নিবন্ধন কেড়ে নিয়ে নাই আর কোনো সংগঠনের প্রতীক কেড়ে নিয়ে নাই আর কোন সংগঠনের সমস্ত অফিসগুলো তালাবদ্ধ করে রাখে নাই আর কোন সংগঠনের নেতৃবৃন্দের বাড়িঘর বলডুজার দিয়ে ভেঙে দেওয়া হয় নাই আর কোন সংগঠনকে শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই এটা একমাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী তবে আমরা বিশ্বাস করি যারা সরকারের বাইরে বিরোধী দল আমরা ছিলাম সকলেই মজলুম ছিলেন শুধু বিরোধী দলীয় নেতাকর্মীরা মজলুম ছিলেন না এদেশের আঠারো কোটি মানুষ মজলুম ছিল আলিমুলামা মজলুম ছিলেন ছাত্র জনতা মজলুম ছিল সাংবাদিক বন্ধুরা মজলুম ছিল সুশীল সমাজের সদস্যরা মজলুম ছিল ব্যবসায়ীরা মজলুম ছিল কৃষক শ্রমিক সকলেই মজলুম ছিল আগস্টের তারিখ যখন আল্লাহ তালা সাময়িক মুক্তির ব্যবস্থা করে দিলেন সেই মজলুম সংগঠন জামাতে ইসলামী উচ্ছ্বাস প্রকার প্রকাশ করার জন্য মিছিল বের করে নাই নির্বাচন দাবি করে নাই কারো কাছ থেকে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় নাই হাজার হাজার মামলা বাণিজ্য করে মানুষকে হয়রানি করার সিদ্ধান্ত নেয় নাই বরঞ্চ আল্লাহ তালা সুক্রিয়া আদায় করার জন্য শেষ দায় পড়েছে যে আল্লাহ তালা জগদ্দল পাতর আর ফেসিজমের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সেরাতেই ঘোষণা করেছিলাম কারো উপর থেকে আমরা প্রতিশোধ নেব না এই জাতি সাক্ষী আঠারো কোটি মানুষ সাক্ষী একটা মানুষের উপর থেকে আমরা প্রতিশোধ নেই নাই আমরা বলেছিলাম আমাদের কর্মীরা সহকর্মীরা আর্থিক ভাবে দারুণ ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু তাই বলে হারাম পথ আমাদের কর্মীদের উপার্জনের রাস্তা নয় আমরা চান্দাবাজি করব না বাংলাদেশের আঠারো কোটি মানুষ চান্দাবাজি আমরা করি নাই আমরা বলেছিলাম যারা আমাদেরকে মামলা দিয়ে দোফায় দফায় জেলে নিয়েছে কষ্ট দিয়েছে রিমান্ডে নিয়ে আমাদের উপর নির্যাতন করেছে আমাদের কাছ থেকে অবৈধভাবে টাকা আদায় করেছে আমরা তাদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দেব না আমরা বলেছিলাম প্রতীকী কিছু মামলা হবে যাতে বিচারহীনতার সংস্কৃতি তৈরি না হয় আমরা বলেছিলাম আমাদের কর্মীদেরকে যারা মজলুম সাবধান মামলা দিতে কি একজন নিরপরাধ মানুষকে মামলার আসামি করা যাবে না আমরা জাতির সাথে কথা রেখেছি আপনারা শুনে অবাক হবেন আটটি মামলা আমাদের সর্ব মোট মামলার সংখ্যাই সাড়ে সাতশো এর মাঝে আটটি মামলা আছে আসামি মাত্র একজন আমরা দ্বিতীয় জন খুঁজে পাই নাই দ্বিতীয় জনের নাম আমরা লেখি নাই শুধু তাই না পাঁচ তারিখের পর ছয় তারিখ বাংলাদেশে আমাদের সামনে এখন যে ভাইয়েরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামাল দিচ্ছেন সঙ্গত কারণে সেদিন তারা ছিলেন না পাঁচ ছয় সাত আট এই চার দিন ছিলেন না ছয় তারিখ সকাল থেকে সমস্ত কর্মীদেরকে আমরা নামিয়ে দিয়েছিলাম যাও এবার জনগণের হয়ে পাহারাদারের দায়িত্ব পালন করো সবগুলা উপাসনালয় সকল ধর্মের মসজিদ সহ হাউসেস ঝুঁকিপূর্ণ বাড়িগুলো ব্যবসা প্রতিষ্ঠানগুলো মানুষগুলো যেই সাহিত্য চাইবে তাকেই পাহারা বসাও তারই পাহারা দাও বৃষ্টিতে ভিজে রাউন্ড ঘন্টা আমাদের কর্মীরা সেই দায়িত্ব পালন করেছে এরপরে শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে আহত পঙ্গুদের পাশে দাঁড়িয়েছে বন্যা এসেছে ঝাঁপায় পড়েছে আমরা সিজনাল পলিটিশিয়ান না আমরা বসন্তের কুকিল না যে যখন নির্বাচন আসবে তখন এসে নূতন রং ধারণ করে সুন্দর সুন্দর কথা নিয়ে আমরা হাজির হব না আমরা তাই না আপনারা সাক্ষী সাড়ে পনেরো বছর আমাদের উপরে এত জুলুম হওয়ার পরেও আমরা একদিনের জন্য জননকে ছেড়ে কোথাও আমরা যাইনি এই মাটি কামড় দিয়ে আমরা ছিলাম আল্লাহ আমাদেরকে এখানে রেখেছিলেন দফায় দফায় জেলে গিয়েছি ছাড়া হয়েছি অফিসে ঢুকতে পারি নাই কিন্তু বাংলাদেশে ছিলাম আলহামদুলিল্লাহ এখনো আল্লাহ রেখেছেন ইনশাল্লাহ ভবিষ্যতে সুদিন কি আসবে আল্লাহ ভালো জানেন কথা দিচ্ছি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না ইনশাল্লাহ আছি থাকবো আপনাদের সুখেও থাকবো ইনশাল্লাহ দুঃখেও থাকবো আমরা এখন একটি মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি এই স্বপ্ন কার এটা এটা আমার না জুলাই আন্দোলনের তারা যে দেশটা দেখতে চেয়েছিল আমরা সেই দেশটা গড়ার জন্য শপথ নিয়েছি আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন থাকবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তাইলে বারো তারিখের টার্নিং পয়েন্টে জাতির বাঘ বদলে দেওয়ার জায়গায় ঐতিহাসিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে ইনশাল্লাহ জুলাইট যুবকেরা তোমাদের কি শক্তি নিঃশেষ হয়ে গিয়েছে এখনো সজাগ আছি একটা সুষ্ঠু নির্বাচন এই জাতি আগামী বারো তারিখ আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ আমি বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যারা আমাদের মতো মজলুম ছিলেন সাড়ে পনেরো বছর তারা এখন ভিন্ন ভূমিকায় অবতীর্ণ হয়েছেন মানুষকে কষ্ট দিচ্ছেন চাঁদাবাজি করছেন দুর্নীতি করছেন মামলা বাণিজ্য দখল বাণিজ্য করছেন শুধু তাই না এখন নির্বাচন সামনে রেখে সম্ভাব্য নির্বাচনী এজেন্টদেরকে ঘরে ঘিরে গিয়ে নাকি তারা হুমকি দিচ্ছেন বলে যান সেদিনের কবর রচনা হয়ে গেছে আমার বুট আমি দেব তোমারটাও আমি দিব এই দিন এখন আর নাই আপনার বুট আপনি দিবেন আমারটা আমি দেব ইনশাল্লাহ আপনার পছন্দ মতো আপনার ভোট দেন আঠারো কোটি মানুষ তাদের পছন্দ মতো তাদের ভোট দেবে এখানে আবার গায়ের শক্তি কালো টাকা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং এবং মেনুবারিং কিছুই মানা হবে না যেই যুবকরা খালি হাতে বুক ছিঠিয়ে মুক্তি আনতে পেরেছে সেই যুবকরা বারো তারিখও বিজয় লাভ করবে ইনশাল্লাহ আমাদের দুটো বুট যুবকরা যুবকরা যুব সমাজ তোমরা আমাদের কাছে সেদিন মিছিল করে কারো কাছেই তোমরা বলনি আমাদেরকে আগামীতে বেকার বাতা দিতে হবে কোন যুবক বলেছিল আমরা আমাদের যুবকরা কারো বেকার বাতা চায় না এই যুবকরা অধিকারের জন্য কাজের অধিকারের জন্য লড়াই করেছিল আমরা কথা দিচ্ছি তোমাদের হাতকে শিক্ষার প্রশিক্ষণ দিয়ে ভরে দেব ইনশাআল্লাহ তারপরে তোমাদের মজবুত হাতে কাজগুলা তুলে দেব ইনশাআল্লাহ এরপরে বলবো আমাদের বাংলাদেশটা তোমরা গড়ে দাও আমরা আগামীর বাংলাদেশ তোমাদের হাতে উপহার দিতে চাই যুবকরা তৈরি আছেন হাত তুলুন মাশাআল্লাহ আবাল বৃদ্ধ বনিতা সবাই যুবক ইয়েস তাইলে আমিও যুবক আমিও যুবক ইনশাল্লাহ যৌবনের প্রত্যাশার বাংলাদেশ আগামী পনেরো তারিখ আমরা নতুন সূর্য পাবো ইনশাআল্লাহ মাবনরা বোনরা বড় করেছে জুলাইয়ের পনেরো তারিখ আমাদের মেয়েদের গায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হাত দেওয়া হয় সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল আমরা মায়েদের কাছে ইনি ষোলো তারিখ আবু চিৎকার দিয়েছে উত্তরবঙ্গে দাঁড়িয়ে আমার অধিকার আমাকে দে না হয় আমাকে একটা গুলি দে সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর জাতির জন্য বুকে গুলি লুফে নিয়েছে পিঠে নেয় নাই কারণ সে বীর সন্তান বন্ধুগণ সেদিন অনেকে বাধ্য হয়ে স্বৈর শাসকের হুকুম পালন করতে তারা বাধ্য হয়েছিলেন আমরা জাতিকে নিয়ে পিছনে যেতে চাই না আমরা জাতিকে নিয়ে সামনে যেতে চাই আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে শিশুটি উপযুক্ত শিক্ষা পাবে উপযুক্ত নাগরিক হিসেবে সুস্থ হয়ে বড় হওয়ার জন্য সেবা পাবে নিরাপদ রাস্তা পাবে নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান পাবে এরপরে যখন বড় হবে হাতের মধ্যে কাজ পাবে এরপরে যখন আরও বড় হবে দেশটাকে গড়ে দেবে আমরা সেই বাংলাদেশটা চাই যে বাংলাদেশে আমার মা আমার বোন আমার মেয়ের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিত হবে ইনশাল্লাহ এটা গড়ে রাস্তায় কর্মস্থলে যেখানেই হোক সব জায়গায় একই হবে আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ তার যোগ্যতা এবং তার অবধান অনুযায়ী মূল্যায়িত হবে সে ফর এক্সাম্পল আজকের এই জনসভায় যারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন তাদের জীবন আর সাধারণ একটা দপ্তরে অফিসে যিনি চাকরি করেন তার জীবন এক নয় সেনাবাহিনী এবং সামরিক বাহিনীতে যারা সদস্য হিসাবে নাম অন্তর্ভুক্ত করেন প্রথম দিনই তারা নিহত করেন আল্লাহ নামে শপথ করেন যে আমার দেশের প্রতি ইঞ্চি মাটি হেফাজত করার জন্য জীবন দিব কিন্তু মাটি কাউকে দেব না তাদের জীবন আর আমার জীবন এক নয় রেব পুলিশ এরকম যারা আসেন শৃঙ্খলা বাহিনীতে তাদের রাত নেই দিন নেই কখন কোথা থেকে কোন ডাক আসে তার কোনো ঠিকানা নেই তার বেতন আর আমার বেতন এক হওয়া উচিত নয় সবাইকে সমান দেওয়ার নাম ন্যায়াবিচার নয় যার যেটা ন্যায্য পাওনা থাকে সেটাই দিতে হবে এর নাম ন্যায়া বিচার আমি আমার রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদেরকে সম্মানের সাথে বাঁচার জীবন ধারণ করার ব্যবস্থা করে দেব না আর সে অপরাধ করলে তাকে শাস্তির আওতায় সরকারের কোন অধিকার নাই আগে তাকে তার দিতে হবে যাতে সে মন খুলে উজাড় করে রাষ্ট্রকে সেবা করতে পারে তারপরে যদি কেউ অপরাধ করে অবশ্যই শাস্তি তার পাওয়া উচিত কিন্তু এর আগে নয় এমন কি একজন চোর চুরি করার পরেও সাথে সাথে তাকে শাস্তি দেওয়া যাবে না আগে দেখতে হবে পেটের ভিতরে আগুন জ্বলছে কিনা যদি আগুন জ্বলে কুদার জ্বলায় আগে আগুন নেবানোর দায়িত্ব হচ্ছে সরকারের ওই আগুন নেবানোর পরেও যদি লুমের বসবর্তী হয় চুরি করে তখন তার শাস্তি হবে তার আগে নয় আমরা সেই সরকার চাই সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে আইন হবে সবার জন্য সমান যে দেশে একজন সাধারণ মানুষ অপরাধ করলে নির্দিষ্ট অপরাধের জন্য তার যে নির্দিষ্ট শাস্তি হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একই অপরাধ করলে তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই বিচারের মুখোমুখি হতে হবে বিচারের নামে কোনো ইম্পিউনিটি নাই দায় মুক্তি নাই এ বিচার মেনে নিতে হবে এই সামাজিক ন্যায় বিচার যখন কায়েম হবে বাংলাদেশ ইনশাআল্লাহ রকেট কর্তৃপক্ষের সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের সকলকে ধন্যবাদ দুটি ভোট আজকে আপনাদের কাছে চাই জুলাই যোদ্ধাদেরকে সম্মান করার জন্য তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গণভোট গণভোটে কি বলবেন আপনারা হা মানে আজাদী না মানে গুলামী আজাদী না গুলামি আজাদী না গুলামী ইনশাল্লাহ সারাটাঙ্গাইল বাসিকে নিয়েই আমরা হা ভোট দিব এবং হায়ার বিজয় হবে ইনশাল্লাহ এর পরের ভর্তি ওই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যারা নিরলস কাজ করবে দায়িত্বশীলতার সাথে সততার সাথে আল্লাহকে ভয় করে প্রত্যেকটি নাগরিককে সম্মান এবং ভালোবেসে সেই সরকারটা আমরা গড়ে তুলে দিতে বদ্ধ বদ্ধপরিকর এই জন্যে এগারোটা দল আমরা নিজ নিজ মার্কা নিয়ে সব জায়গায় নির্বাচনে অবতীর্ণ হয়েছি তবে এক জায়গায় দুই মার্কা নয় একটা যে মার্কা থাকবে বাকি দশ দল তার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ জনগণকে নিয়ে এখন আমি মার্কাগুলো আটটা আসনে আমাদের প্রার্থীদের হাতে তুলে এক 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 করে টাঙ্গাইল আসন ধনবাড়ি এই আসনে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী দিচ্ছে মনোনীত এবং এগারো দল সমর্থিত প্রার্থী হিসাবে বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার আবদুল্লাহল কাফি তার হাতে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম ভাই শক্ত করে ধরো জাতির ভার বহন করতে হবে আরো শক্ত দোয়া করবেন শেষমেশ একটা স্লোগান সবাইকে নিয়ে দিব ইনশাল্লাহ তারপরে টাঙ্গাইল দুই গোপালপুর ভুয়াপুর ভুয়াপুর না হ্যাঁ গোপালপুর এবং ভুয়াপুর। এই আসনে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামের জেলা সেক্রেটারি টাঙ্গাইলের জনাব হুমায়ুন কবির জনাব হুমায়ুন কবির শক্ত করে ধরেন আরো শক্ত ইনশাল্লাহ এরপরে স্লোগান হবে ইনশাল্লাহ তৈরি হন তারপরে টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার এনসিপি তিনি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এনসিপির তার হাতে তুলে দিলাম স্লোগান একসাথে হবে ইনশাল্লাহ তারপরে কালিয়াতি টাঙ্গাইল চার অধ্যাপক খন্দকার আব্দুর রাজাক আলহামদুলিল্লাহ তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম জেলা নাইবে আমির এরপরে সদর আসন টাঙ্গাইল পাঁচ জেলা আমির আসান হাবিব মাসুদ আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক শক্ত করে ধরতে হবে ইনশাল্লাহ এরপরে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার ডাক্তার এ কেম আব্দুল হামিদ আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম আব্দুল্লাহ তার হাতে আমরা আলহামদুলিল্লাহ দাড়ি পাল্লা তুলে দিলাম এ মানুষটা বুড়ানা জোয়ান এ মানুষটা বুড়ানা আছে ভালো সার্টিফিকেট পাইছেন নামেন এরপরে বাসাইল সকিপুর। টাঙ্গাইলাট মৌলানা শফিকুল ইসলাম খান মার্শাল ধরেন শক্ত করে ধরেন আলহামদুলিল্লাহ ভাই মার্কা আছে মার্কা আরে সাপলা কলি এটাও বলতে হবে ইনশাল্লাহ বারো তারিখ দিন সকাল সন্ধ্যা বিজয় হবে বিজয় মালা ইনশাল্লাহ

এই বক্তব্যের সাথে সাথেই আমাদের আজকের এই